বাবার বাড়ির পাশেই পাওয়া যাচ্ছে, কি হয়েছিল?
কিছু হয়নি।
হুম
আমি গেছিলাম মনসা গান শুনতে, হয়ে গেছিল, গান শুনে আসলাম।
হুম।
আমাকে রাত্রে বলছিল কি বাড়ি চলো, আমি বাড়ি আসলাম, দেখি ওর কোন পাত্তা নাই। আমি দেখছি আসা দেখছি আসা দেখছি, কোনো পাত্তা নাই। আমার বাচ্চা আছে 1 বছরের, আমি দুধ খাইয়ে ঘুম চলে আসলো, আমার বাচ্চা ঘুমিয়ে গেল। আমার জামা কেউ তো ছিল না। আমি ফোন করছি আমার বাবাদেরকে ওখানে কি তোর জামাই না এরকম এরকম, বলছে কি গান শুনতে। আমাকে গান শুনে আমি আসলাম, তো গানের ওখানে নাই,
ও কি গেছিল গান শুনতে?
ওই ছিল আমার সঙ্গে। আর আমি চলে, ওই বলছে তুমি আমাকে রেখে গেলো বাড়ি, আর ওই কোথায় যে পেচ্ছাপের ভানা করে ভাগলো, তো আর আসলো না।
কখন গেল?
10 এই 11টা 11:30টার দিকে, হ্যাঁ রাত্রে।
রাতে? তারপর কোথায় গেল?
আর আবার আমার যার কাছে ফোন করলাম 11:30টার দিকে, তো কি তোর আমার দাদা গেছে? বলছে আমার দাদা যায়নি।
আচ্ছা।
তো আমি ঘুম চলে আসলাম, আমার বাচ্চাকে দুধ খাওয়াতে ঘুমিয়ে গেলাম।
হুম হুম
তো আমি আমার বৌদিকে আবার সকালে বললাম কি তোর নন্দোষী আসেনি।
হুম।
তো বলছে কি কোথাও গানের ওখানে হবে তা দেখ যে। তা আমি বললাম কি ওখানে কাকিকে তো আমি ফোন করবো, যে দেখবো তো নাই ওখানে। তো আমার বৌদি হুড়া ফেলতে গেলো, তো ওখানে যে মৃতদেহ আছে,
আচ্ছা, কি অবস্থায় দেখলেন আপনার মৃতদেহ?
গলাতে দড়ি লাগা ওখানে পড়াই আছে, না নিচে পড়া ছিল।
তো গাছে কি ঝুলছিল? তো কি কোনো সন্দেহ বা
কোনো সমস্যা কোনো ঝগড়াঝাটি কিছু হয়নি।
আচ্ছা, কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
বিয়ে হয়ে আগে কালী পুজোর আগে আমার বাড়িতে ওখানে আমাকে বলছিল তুমি ভেগে যা, ভাগিয়ে যা, আমি তোকে রাখবো না এখানে। তা আমার বাবা মা বোঝাচ্ছিল ফোনে কি তোর বাচ্চা হয়ে গেছে, কোথায় যাবি, সংসার করে তো খেতে হবে, সেটা ওই ভাবলো না।
হুম।
তাই আমি বললাম আমার বাবা মা বুঝালো আমি ভাগবো না।
আপনাকে কোনো সন্দেহ হচ্ছে কিভাবে মারা গেল?
না মার আগে ঘোরে আবার ওই আমি আমাকে ঝগড়া করে আমাকে ভাগিয়ে দিচ্ছিল, আমি ভাগছিলাম না। ওই ঘরে আবার দুবার হুড়কা লাগিয়েছে।
হুম।
আমার শাশুড়ি আবার দরজা খুলেছে আমার আমার মায়ের বাড়িতে।
কবে? আজ? কালকে কি হয়? আজকে কি হলো?
কালকে কোনো ঘটনা হয়নি, কোনো ঘটনা না।
আচ্ছা
গান শুনতে গেছিলাম আমরা স্বামী স্ত্রী, মুড়ি খেলাম।
আচ্ছা, তো হঠাৎ করে আপনার বাড়ির পাশে এরকম কিছু হলো, আপনারা জানতে পারেন না?
ওইটাই তো আমি বুঝতে পারলাম না, কোনো কিছু হয়নি, ভাবতে পারিনি গো এরকম অবস্থা করে দিবে।
আচ্ছা, কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
3 বছর হয়ে গেল, আমার বাচ্চার 1 বছর হলো।
আচ্ছা।
দেখলাম কি আমরা এখনই আসলাম, আমাদেরকে মানে 7টার সময় খবর দেয় ওর একটা বড় বৌদি বলছে কি তোমার দাদা মারা গেছে, মানে আমার ছোট বৌদিকে বলেছিল।
হুম।
তো আমরা সবাই গাড়ি নিয়ে আসলাম, এসে দেখছি এখানে বলছে কি ফাঁসি লাগিয়ে মেরে মরেছে, কিন্তু না কিছুই তো আমার লাগছে না, সবাই বলছে কি না। আর দেখে লাগলো আমার দাদাকে প্রচুর মেরেছে, এগুলো ছিলে দিয়েছে, মাথা দাদাকে মেরেছে পিঠে পিঠে।
তাহলে তাহলে কি এর অস্বাভাবিক মৃত্যু না?
আর আরে ওর একটা আমার দাদার একটা শালাকে দেখতে পেলাম না এখানে, ওর একটা শাড়ুকে দেখতে পেলাম না এখানে, খালি শুধু আমরাই আসলাম, ও গ্রামের, ওদের গ্রামের লোক।
হুম। আচ্ছা,
আর সন্দেহ করছি, কি সন্দেহ করবো, মেরেছে আমার দাদাকে, ভালো রকম মেরেছে, এটার শাস্তি আমরা নিব।
কি সন্দেহ করছেন, কি ভাবছেন? আচ্ছা, আচ্ছা, বলছি মৃতদেহ কোথায় দেখতে পেলেন?
আমরা ওর বাড়ির পাশে, ওর বাড়ির পাশে।
আচ্ছা, কবে এসেছিল শ্বশুর বাড়ি ঘুরতে?
হ্যাঁ, পরশু এসেছিল, পরশু ওর শাশুড়ি বলে কি হসপিটালে ভর্তি ছিল, অপারেশন করেছে কি করেছে জানি না তো ভালো করে আমি, তো গেছিল আমার দাদা যায় ওটা মালদা, বৌদিটা চলে আসে বাড়ি, মার বাড়ি, ওখান থেকে দাদা একদম ডাইরেক্ট এখানে আসে, তো এখানে এসে এরকম হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর ওর সারু
কারা করেছে এগুলো, কি ভাবছেন?
আমার মনে হচ্ছে যার আমার দাদার সারু করেছে, শালারা করেছে, আমার বাড়ি গেছিল কি কারণে, মানে দেখ ছেলে মানুষ একটু ধরো কি মদ খায়, কিন্তু সবাই খায়, এটা নিয়ে না আমি না, গ্রামের একটা ছেলেকে জিজ্ঞাসা করো অল্প স্বল্প সবাই মদ খায়, কিন্তু ওর সারু আমার বাড়িতে এসে বলেছিল কি এর পরে তোরা যদি দেখি, এরপরে তোকে যদি দেখি তো মেরে ফেলে দিব।
কি কারণে করেছে এগুলো? হুম। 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 হুম।
দুইটা সারু গেছিলো, একটা ববলু হলো সাতটারির, আর একটা সারুর নাম আমি তো জানি না।
হুম। হুম।
তো ওই দুইটা ছেলে আমার বাড়িতে এসে এরকম কথা বলে গেছে। তো আজকে দেখছি কি এরকম এরকম ঘটনা,
কখন কখন জানতে পারলেন?
আমরা সকালে জানতে পারলাম
বডিটা কি অবস্থায় দেখলেন আপনারা?
মৃত্যু।
মৃত।
এটা আমার কাকার ছেলে, গত দুদিন আগে এখানে এসেছিল শ্বশুরবাড়িতে।
হুম।
আজকে হঠাৎ সকালে জানতে পাই নাকি সুসাইড করেছে। কিন্তু এখানে এসে যেটা আমি দেখতে পাচ্ছি, এটা মানে কি জান বুঝে এটা মেরে ফেলা হয়েছে ওনাকে।
হত্যা করা বলছেন?
হ্যাঁ, অবশ্যই হত্যা করে মেরে ফেলা হয়েছে, যেহেতু নাকে মুখে সব জায়গায় রক্তের দাগ। এর আগে ওর সারু বাড়ি হয়ে টর্চার করে এসছে, যে তুমি আমার শালির সঙ্গে খারাপ ব্যবহার করছো, তোমাকে আমি মেরে ফেলবো।
হুম। হুম। আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন ছিল?
স্বামী স্ত্রীর মধ্যে সম্বন্ধ ভালো ছিল, আর যেটা স্বাভাবিক, যেটা স্বামী স্ত্রীর মধ্যে দুটো কথা হয়, এটা হতেই পারে, সাধারণ ব্যাপার।
হুম।
আমরা পুলিশের কাছে যাব, আমরা ন্যায় বিচার অবশ্যই।
আচ্ছা, মৃতদেহ কোথায় পাওয়া গেল?
ওনার শ্বশুরবাড়ির পাশেই সংলগ্ন।
কি আচ্ছা, একদম। কি অনুমান করছেন?
অনুমান মেরে ফেলা হয়েছে ওনাকে।
কেন মেরে ফেলবে ওরা?
সেটা পুলিশি তদন্তে বাহির হবে যে ওর শ্বশুরবাড়ির লোক মেরে ফেলেছে।
কারা মেরে ফেলতে পারে? আচ্ছা, বলছি এই ছেলের বাড়ি কোথায়?
কাকমারি, ইংলিশ বাজার থানার মধ্যে পড়ে কাকমারি।
আচ্ছা, বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে এই নওয়াদা।
আচ্ছা, বলছি আপনাদের কি অনুমান করছেন, মানে কি ভাবছেন এই ঘটনা?
এই ঘটনা এরা পরিকল্পনা করে এখানে ডেকে নিয়ে এসে মেরে ফেলেছে।
আচ্ছা, কারা কারা জড়িত থাকতে পারে কি ভাবছেন?
জড়িত এখন তো আমরা সবেমাত্র আসলাম, আরও ওনার নিজের ভাই বা আর কেউ আছে, ওদের কাছে একটু জানবো যে এর আগে আর কোনোভাবে ওকে টর্চার করেছে কিনা।
তাহলে এটা কি ভাবছেন, এটা স্বাভাবিক মৃত্যু নয়?
না, স্বাভাবিক মৃত্যু নয়, এটা মেরে ফেলা হয়েছে, পরিকল্পনা করে মেরে ফেলা হয়েছে।
আচ্ছা, মৃতদেহ কোথায় দেখতে পেলেন এসে?
ওনার শ্বশুর বাড়ির জাস্ট সংলগ্ন পাশেই গাছের গোড়ায়।
কি অবস্থায় দেখলেন মৃতদেহকে?
অবস্থায় তো দেখছি যে অনেক রাত্রে, গভীর রাত্রে একে মেরে ফেলা হয়েছে, বডি টডি একদম করা হয়ে গেছে।
আচ্ছা, গলায় কি কোনো দড়ি টড়ি কিছু দেখলেন?
গলায় তো দাগ আছে, ওটা দাগ ওরা বসিয়ে দিয়েছে বা হয়তো মেরে ফেলে ঝুলিয়ে দিয়েছে।
গলায় দড়িও দেখলেন?
হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।